নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয়া লেখিকা সুচিত্রা ভট্টাচার্য রচিত একটি ছোট গল্প বয়সসন্ধি দ্বিতীয় পর্ব। কতদিন পরে তোর সঙ্গে দেখা হলো বলতো? হুম, তা অনেক দিন, বোধ হয় কয়েক যুগ। ইস, আমি ভাবতেই পারছি না ঠিক আজকেই তোর সঙ্গে। আমার কি ভালো যে লাগছে। স্টেশনে নেমে আবার একবার খুশিতে উথলে উঠল নন্দিতা। শুভ্রার চোখে তখনও বিস্ময়, ঠিক বিস্ময়ও নয়, বিস্ময় আর উচ্ছ্বাস মাখা এক ধরনের ঘোর। এভাবেও তবে দেখা হয়ে যায় হারানো দিনের বান্ধবীর সঙ্গে। হারানো দিনের বান্ধবী না শুধুই হারানো দিন, শুভ্রা বুঝে উঠতে পারছে না। প্ল্যাটফর্মের বাইরে এসে সে নন্দিতার কাঁধে হাত রাখল। এই, তুই জানলি কি করে শৈবাল এখানে বদলি হয়ে এসেছে? বাবা, আমি কলকাতায় বসেই সব খবর রাখি। এখানে বসেও তুমি যা তোমার দরকার তাই তুমি খোঁজ রেখেছ। শুভ্রা ঠোঁট উল্টাল। হ্যাঁ, আমি বাবা আদার ব্যাপারী, একেবারে ঘর কোনো গিন্নি বান্নি মানুষ। কোথায় কোন রাজকর্মচারী এলো গেল। দুই বান্ধবী হেসে উঠল খিলখিল করে, অবিকল কলেজের মেয়েদের মতো। হাসতে হাসতে বাইরের দিকে এলো। স্টেশনের বাইরে রেল কোম্পানির থামওয়ালা গাড়ি বারান্দা, লালচে রঙের। সাহেবি আমলে তৈরি স্টেশনগুলোতে যেমন থাকে আর কি। মোটা মোটা থামের কোলে পসরা সাজিয়ে বসে আছে ব্যাপারীরা। ওরা এক পুতুলোলার গাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। তাহলে তুই খড়দায় বাড়ি করছিস? ঠিক খড়দা নয়, রহড়ার দিকে। নন্দিতার চোখে ঈষৎ সংসারী ছায়া। জমিটা বেশ সস্তায় পেয়ে গিয়েছিলাম বছর দশেক আগে। প্ল্যান ট্যান সব স্যাংশন হয়ে গেছে, এখন সিমেন্টের ব্যবস্থাটা হলেই ভালোই হলো। বেশ কাছাকাছি চলে আসবি। তোদের কলকাতা ভাই বড্ড দূর। শুভ্রার গালে আনন্দ ভাসছে। তখন বেশ যাওয়া আসা করা যাবে। তোর বাড়ি এখান থেকে কত দূর? নন্দিতার ঝকঝকে চোখ চারিদিকে ঘুরল। এই তো সামনেই চন্দনপুকুরে, চল না আগে ঘুরে যাবি। দেরি হয়ে যাবে রে। নন্দিতা ঘড়ি দেখল। শৈবালের সঙ্গে দেখা করে কাজটা সেরে তোর ওখানে জমিয়ে আড্ডা দেওয়া যাবে। তোর ছেলে মেয়ে কটি? ছেলে দুটো, মেয়ে একটাই। বলতে বলতে শুভ্রার চোখে হঠাৎ লজ্জা। ছোট ছেলেটা একটু দেরিতে হয়েছে, এই সবে ছয়ে পড়ল। তোর?
আমার একটি মেয়ে, বড় হয়ে গেছে, এবারে পার্ট ওয়ান দেবে। কথায় কথায় দুজনে এগিয়েছে। পাশ দিয়ে নানান মানুষের আনাগোনা, বেশিরভাগই রেলযাত্রী। কিছু নেমেছে ট্রেন থেকে, তাদের মতোই। কেউ অন্য স্টেশনে যাবে। একটা কুলি গোছের লোক গা ঘেঁষে চলে গেল। শুভ্রা পিঠে আঁচল টানল। হ্যাঁ রে, যাচ্ছিস তো খুব, এই শৈবাল সেই শৈবাল কিনা ঠিক জানিস তো? জানি রে বাবা জানি, খোঁজ খবর না নিয়ে কি আর এতদূর এসেছি? তা অবশ্য ঠিক। শুভ্রা মাথা দোলালো। কিন্তু এতদিন পর শৈবাল আমাদের চিনতে পারবে তো? না চিনলে পরিচয় দেব। নন্দিতা ঠোঁট টিপে হাসছে। বলবো, এই দেখো, এই সেই তোমার কলেজের দুই বান্ধবী, যারা তোমাকে মনে মনে। তুই মাইরি আগের মতোই ফাজিল রয়ে গেছিস। কিশোরী চপলতায় বান্ধবীকে ঠেলা দিল শুভ্রা। তোর চিন্তা নেই, আমাকে না চিনলেও তোকে দেখে শৈবাল ঠিক চিনতে পারবে। রাইট, তুই যখন দেখেই আমাকে চিনে ফেলেছিস। তুই কিন্তু পারিসনি। পারবো কি করে বাবা, যা মুটিয়েছিস। ব্যারাকপুরের রেশনে কি চাল দেয় রে? আমাদের শ্যামবাজারে তো শুধু কাঁকড়মণি আর কাঁকড়মণি। বান্ধবীর খেলনা হাসিটা ঠোঁটে মেখে নেবার চেষ্টা করছে শুভ্রা। বুকের কোনায় তবু কেন যে চিনচিন ভাব। আর বলিস না, কিছুতেই ফ্যাট কন্ট্রোল করতে পারছি না দিন দিন। তোর কর্তাটির স্বাস্থ্য কেমন? মন্দ ছিল না রে, বছর দুয়েক আগে একটা স্ট্রোক হয়ে। সে কি, এখন কেমন আছেন? ভগবানের দয়ায় বলতে নেই, অনেকটা নর্মাল, তবু ভয়টা তো থেকেই যায় বল। বটেই তো, এই বয়সটা খুব ডেঞ্জারাস, ভীষণ সাবধানে থাকা দরকার। শুভ্রার বুক কাঁপিয়ে দীর্ঘশ্বাস এলো। সে কথা বোঝে কে, বোঝাই বা কে? কিছুতেই রেগুলার চেক আপ করাবে না, মোটেই পাত্তা দেয় না শরীরকে। আমাকে তো একেবারে উল্টো ট্যাঁকে গোজে। কাকে বলছিস? আমারটিও তাই। নন্দিতার স্বরেও ক্ষোভের ছোঁয়া। পুরুষ মানুষ মাত্রই এরকম, বিয়ের পর একটা দুটো বছরই যা বউ বউ, ব্যাস, তারপর সব নিজেদের মর্জি মেজাজে নিজেরাই নবাব। তিন চারটে রিকশাওয়ালা সমস্বরে হর্ন বাজিয়ে প্যাসেঞ্জার ডাকছে। অসংখ্য রকমের নাগরিক শব্দ মিলেমিশে গম গম চারদিক। শুভ্রা একটা রিকশার দিকে এগোচ্ছিল, নন্দিতা হাত ধরে টানল। শৈবালের অফিস এখান থেকে কতটা রে? অফিসটা তো ঠিক চিনি না, তবে শুনেছি কোর্টের কাছে। আরে বাবা, কোর্টটা কোথায়? তা রিকশায় গেলে মিনিট পনেরো। আর হাঁটলে? শুভ্রা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে গেল। সর্বনাশ, তুই হাঁটার প্ল্যান করছিস নাকি এই ভর দুপুরে? অতটা রাস্তা?
নন্দিতার দু চোখ ফের ছেলে মানুষ হয়ে গেছে। মন্দ কি, চল না, তোর কষ্ট হবে? কষ্ট যে হবে এ কথা কি স্বীকার করা যায় অন্তত আজ এই মুহূর্তে? শুভ্রা সজোরে মাথা নাড়ল। তা নয়, আসলে রিকশাওয়ালারা মোটামুটি এখানকার সব অফিস চেনে তো, আমরাও চিনে নেব। হাঁটতে হাঁটতে অনেক গল্পও করা যাবে। তোর সঙ্গে কতদিন পর দেখা হলো বলতো? তা প্রায় পঁচিশ বছর। দুই বান্ধবী পাশাপাশি হাঁটছে, হাঁটছে না বুঝি ফিরতে চাইছে নিজেদের যৌবনে। অন্য সময় বাজার হাটে চোখ থামে দুদণ্ড, টুকটাক সাংসারিক জিনিসের জন্যে দাঁড়িয়ে যায়। হাত যেন কোন তীব্র ভাঁটার টানে বেহিসেবি ভেসে চলার দিন। ভাষা, শুধু ভাষা, সঙ্গে কথার স্রোত ছুটছে কুলকুল। তুই বেশ আছিস, এখনো চাকরি বাকরি করিস? দূর, চাকরি করার মতো খারাপ কাজ আর নেই। সকাল থেকে উঠে ছোটা আর ছোটা, তার উপর সংসারের ঝামেলা, আর পেরে উঠি না। তবু তোর তো একটা আলাদা লাইফ আছে, আমার তো শুধুই সংসার, খাওয়া আর মোটা হওয়া। আয় তবে জীবনটা বদলা বদলি করে নি। আমি রাজি, এক্ষুনি। চিড়িয়া পারে সিনেমা হল, খাবারের দোকান। একদল ছেলে মেয়ে মোড়ের মাথায় জটলা বেঁধে কিচমিচ করছে। শুভ্রা একটা ভারী বাতাস পাঠিয়ে দিল সেদিকে। আমরাও একসময় এরকম, তোর মনে আছে বিনাতে একবার দল বেঁধে পথে হলো দেরি না কি যেন দেখতে গিয়ে আটটা টিকিটে নজন ঢুকেছিলাম। তারপর অঞ্জন বদমাইশি আরম্ভ করলো কিরকম, ওর সিট নেই, যে কোনো একটা মেয়ের কোলে ওকে বসিয়ে দিতে হবে। শেষ পর্যন্ত কিভাবে যেন ব্যবস্থা হলো, অঞ্জন আর ধ্রুব একসঙ্গে বসলো, দুটোই খুব প্যাংলা ছিল। অঞ্জনটা সেদিন আশেপাশের লোকেদেরও সিনেমা দেখতে দেয়নি, যা হুজ্জুতি করছিল। মনে আছে এক বুড়ো ভদ্রলোক খেপে গিয়ে, মহা বিচ্ছু ছিল, এখন কোথায় কে জানে, কোথায় আর থাকবে। শুভ্রা হাসতে হাসতেই কাপড় উঁচু করে এক দলা গোবর টপকালো। দেখ গিয়ে ভিজে বেড়ালটি হয়ে দিব্যি বউ বাচ্চা নিয়ে ঘর সংসার করছে। পাল্টে যাওয়াটাই স্বাভাবিক। নন্দিতা ভ্যানিটি ব্যাগ থেকে সানগ্লাস বের করে নিল। শুভ্রা খোপা ঠিক করলো আলগোছে। তুই কিন্তু বিশেষ পাল্টাসনি, আগের মতোই রোগাসোগা। কি করে ফিগারটাকে ধরে রাখলি রে? ম্যাজিক জানি। নন্দিতা হাসছে ঝিরঝির করে। শুভ্রার পছন্দ হলো না হাসিটা। বান্ধবীর আপাদমস্তক জরিপ করে নিল আর একবার। অবশ্য ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় কি বোঝা যায়? তেমন কিছু। তবে এর মধ্যে এত চুল পাকিয়ে ফেললি কি করে? নন্দিতা শুভ্রার মাথার দিকে তাকালো। চেহারাটা বেজায় থলথলে হয়ে গেছে বটে, বুক দুটো ঝুলে গেছে বিশ্রী রকম, হাইট কম বলে আরো বেশি যেন বেঢপ লাগছে। তবু ফর্সা গোল মুখখানা ঘিরে এখনও দিব্যি ঘন চুল। কি দেখছিস? কলপ করি না। শুভ্রা আগ বাড়িয়ে তাড়াতাড়ি বলে উঠল। নন্দিতা ফোঁস করে শ্বাস ফেলল। আমার চুল অনেক দিন ধরেই পাকছে, কয়েকবার মেহেন্দি ফেহেন্দি লাগিয়েছিলাম, কিচ্ছু হয় না। বয়সটাও তো হচ্ছে। মেয়েরা বুড়ো হয় তাড়াতাড়ি, বড় যে হয় আগে। বড় বলে বড়, আমার মেয়েটা তো দেখতে দেখতে লেডি হয়ে গেল। আমার মেয়েটাও। লাটবাগানের ঘন সবুজের দিকে একবার তাকিয়েই চোখ ফিরিয়ে নিয়েছে নন্দিতা। শাড়ি পরে পাশে দাঁড়ালে কেমন বুক ঢিপ ঢিপ করে, সত্যি। যা বলেছিস। শুভ্রা আঁচলে কপালের ঘাম মুছল। আমাদের দিনগুলো হুশ করে চলে গেল, রোজ একটা করে সূর্য উঠতে উঠতে। অথচ দেখ, সব মনে হয় কদিন আগেকার কথা। মনে হয় এই তো সেদিন কলেজে পড়তাম, এই তো বিয়ে হলো। তোর মনে আছে তুই, আমি আর করবী? করবীর সঙ্গে দেবকুমারের বিয়ে হয়েছিল না? বাবা, যা কাণ্ড করে ওরা বিয়ে করেছিল, ডিভোর্সও নাকি হয়ে গেছে। শুভ্রার চোখ বড় হলো। তুই এত খবর পেলি কোত্থেকে? পাই রে পাই। নন্দিতা আস্তে আস্তে ফিরে যাচ্ছে আগের মেজাজে। দীপঙ্করকে তোর মনে আছে? কোন দীপঙ্কর? যে রে দীপঙ্কর দস্তিদার, বেটে মতো, খুব চাল মারত ক্লাসে। হোফ, সে যা মোটা হয়েছে না, ইয়া ভুঁড়ি, মাথা জোড়া টাক। রাইটার্সে চাকরি করে, আমার সঙ্গে মাঝে মাঝে দেখা হয়, এখনো অনেকের খোঁজ রাখে। হয়তো শৈবালের খবর দিল। শৈবালটা ক্লাসের সব থেকে ভালো ছেলে ছিল। অন্যদিকে তাকিয়ে কিছুটা বুঝি আনমনে বলে উঠল শুভ্রা, আমি জানতাম ও একদিন শাইন করবেই। দেখতেও কি হ্যান্ডসাম ছিল, কি স্মার্ট। শুভ্রার আবেশটুকু নিজের মুখে মাখিয়ে নিচ্ছে নন্দিতা। কথাও বলতো ভারী সুন্দর করে, কি জানি এখন কেমন। যা বলেছিস, ছেলেদের বিশ্বাস নেই, ওরা সব কিছু তাড়াতাড়ি ভুলে যেতে পারে। দেখ হয়তো চিনবেই না, অত বড় পোস্টে চাকরি করে। সংশয়টা অমূলক নয়। নন্দিতার ভুরু জড়ো হলো। চিনতে পেরেও শৈবাল যদি আমল না দেয়, সে ভারী অপমানের ব্যাপার হবে। অপমান না লজ্জা, এমনও হতে পারে। সোজাসুজি বলে দিল, সরি, আমি কাউকে আলাদাভাবে ফেভার করি না, দরখাস্ত রেখে যাও, প্রপার জায়গায় পাঠিয়ে দেব। যদি বলে, যদি বলে। নন্দিতা আলটপকা একটা ইটের টুকরোয় হোঁচট খেল। লাগলো? শুভ্রা ওকে ধরে নিয়েছে।
এদিকে সরে আয়, ওদিকটা ভীষণ এবড়ো খেবড়ো। বেশ চড়া রোদ উঠেছে আজকে। ফাল্গুন যেতে না যেতে এত গরম এবারে। যতদূর সম্ভব ছায়া ঘেঁষে চলার চেষ্টা করছে ওরা, তবু মাঝে মাঝেই সূর্যটা ঝাঁপিয়ে পড়ছে গায়ে। লাটবাগান পেরিয়ে এসে নন্দিতা আচমকা বলে উঠল, শুভ্রা, একটা কথা জিজ্ঞেস করব। কি রে? তুই এক সময় মনে মনে শৈবালকে। নকশাপার তাঁতশাড়ির আঁচল সরসর খসে গেল। শুভ্রা চকিতে ঢেকে নিল নিজেকে। বললি না? কি বলবো, সে তো তোর সঙ্গেও শৈবালের একটা। দূর, ওটা একেবারেই ইম্যাচিওর ব্যাপার। আসলে শৈবালকে তখন অনেকেই পছন্দ করত, রাদার চাইতো বলতে পারিস। যাই বল, শৈবাল বেশ অহংকারী ছিল, কাউকেই স্পেশাল চোখে দেখেনি। সেদিক দিয়ে দেখতে গেলে ছেলেটা মোটেই সুবিধের ছিল না, সব মেয়ের সঙ্গেই চোখে চোখে খেলা। ধুলো উড়িয়ে বিরাট একটা মিলিটারি ট্রাক দৌড়ে যাচ্ছে লম্বা রাস্তা ধরে, তার পিছনে পরপর দুটো প্রাইভেট বাস। রঙিন ছাতায় দুই বান্ধবী নিজেদের আড়াল করতে চাইল, তাও শুকনো ধুলোয় শরীর মুখ কিচকিচ। শুভ্রা নাকে আঁচল চাপা দিয়েছে। মা গো, এত ধুলো ওড়ে এ সময়। ঠিক বলেছিস, ভেতরটা পর্যন্ত ঝাঁঝা করে। আয় একটু দাঁড়িয়ে যাই, রিক্সা না পেলে বাসে উঠে পড়ব। শুভ্রা হাঁপাচ্ছে অল্প অল্প। তোর কষ্ট হচ্ছে? তেমন নয়। শুভ্রা প্রাণপণে মনে জোর ফিরিয়ে আনতে চেষ্টা করল। তুই হাঁটতে চাইলে হাঁটতে পারিস। তোকে টায়ার্ড লাগছে। না, ঠিক আছি, এটুকু হেঁটেই হাঁপিয়ে যাব? অত বুড়ো এখনো হইনি রে। হাঁটছি বলে কত গল্প হচ্ছে বলতো। হ্যাঁ, কতদিন পর, প্রায় পঁচিশ বছর। আবারও একই কথা বলল দুজনে, এই নিয়ে চতুর্থবার। তবে এবারে উচ্ছ্বাস যেন ঝিমিয়ে এসেছে অনেক, যেন ওরা কথা বলছে না। কোনো বন্ধ ঘরের ভেতর থেকে ঘড়ির ঘণ্টা বাজার মতো বেজে উঠছে শব্দগুলো বারবার, কিছু সময় পরপরই। শেষ ফাল্গুনের ভরা বেলা যদিও বেশ গম্ভীর, তবু এলোমেলো হাওয়া উঠছে হঠাৎ হঠাৎ। দমকা ধাক্কায় দুই বান্ধবীর রঙিন ছাতা ফটফট করে উঠল। আসলে শৈবালের সঙ্গে আমাদের সম্পর্কটা অন্যরকম ছিল, বোধহয় প্লেটনিক লাভের মতো। তাও নয়, আসলে সব মেয়েই মনে হয় শৈবালের মতো কাউকে চায়। সেটা শৈবাল হতে পারে, নাও হতে পারে। বাপরে, হঠাৎ এমন দার্শনিক হয়ে উঠলি যে! শুভ্রা চোখ টিপে হাসল। তোর বরটা শৈবালের থেকে কম কিসের রে? ভদ্রলোককে আমি তোর বিয়ের সময় দেখেছিলাম, মনে আছে, রীতিমতো সুন্দর, বরং শৈবালের থেকেও।
তাতে কি এসে গেল? কি এসে গেল? দাঁড়া, এরপর একদিন তোর বাড়িতে গিয়ে ভদ্রলোককে সাবধান করে দিয়ে আসতে হবে। তাহলে তোর যাওয়াটাই সার হবে। শুভ্রার আহ্লাদি সুরটাকে নন্দিতা ভেঙচে উঠেছে সঙ্গে সঙ্গে। বিয়ের পঁচিশ বছর পরে ছেলেরা আর বউদের সম্পর্কে ইন্টারেস্টেডই থাকে না ভাই। কথাটা পুরোপুরি মিথ্যে নয়। শুভ্রা ঠোঁট কামড়ালো। তবে শুধুই কি উদাসীনতা? আরও কি যেন থাকে তার সঙ্গে, অবহেলা, অবজ্ঞা। থাক, বেশি আলোচনায় দরকার কি বাবা। কিছু কিছু দুঃখ থাকে যা কাউকে জানানো যায় না, প্রিয় বান্ধবীকেও নয়। দীর্ঘ পথ জুড়ে ছড়িয়ে আছে অজস্র শুকনো পাতা। দুই বান্ধবী তারই উপর দিয়ে এবারে হাঁটছে নীরবে। হঠাৎই যেন কথা ফুরিয়ে গেছে দুজনের। সত্যি ফুরিয়েছে নাকি কথারা মুখ ঢাকতে চায় অদৃশ্য খোলসে? ফাঁকা রাস্তায় পরস্পরের নিঃশ্বাস স্পষ্ট শোনা যাচ্ছে। মিলিটারি ব্যারাকের মাঝামাঝি এসে নন্দিতা আচমকা দাঁড়িয়ে পড়ল। রাস্তার এপারে কিছু সাবেকি ঘরবাড়ি, মাঝে মাঝে শাখা রাস্তা, ওপারে শুধুই সার সার কৃষ্ণচূড়া, রাধাচূড়া, শিমুল পলাশ। উজ্জ্বল আকাশের নিচে বসন্তের গাছগুলো রঙে রঙে ভরাট হয়ে রয়েছে। তীব্র রোদেও ফুল কেমন নিজস্ব দম্ভে ফুটে থাকতে পারে, কি করে যে পারে। নন্দিতা চোখ বুজে ফেলল। বেরোনোর আগে হালকা একটু প্রসাধন করেছিল আজ। মেয়ের মাস্কারা চুরি করে লাগিয়ে নিয়েছিল চোখের পাতায়, ঠোঁটে লিপস্টিক দিয়েছিল, মিস্টিক লাভ স্প্রে করেছিল গায়ে। কিন্তু তাতে কি আর সব শিথিলতা ঢেকে ফেলা যায়? নন্দিতা টের পাচ্ছে পথ ভাঙতে ভাঙতে শরীরটা বিদ্রোহ করতে শুরু করে দিয়েছে। কি যে রোগ হয়েছে আজকাল! তলপেটের নাড়ি যন্ত্রটা বিকল হবার পর থেকেই এরকম অকারণে যখন তখন কোমর ভাঙা যন্ত্রণা। নন্দিতার চিৎকার করে বলতে ইচ্ছে হলো, শুভ্রা রে, তোকে বলতে পারিনি, শুধু পাকা চুল নয়, তার থেকেও অনেক বড় পরিবর্তনটা এসে গেছে আমার শরীরে। আরও আরও নানা রকম কমপ্লিকেশনস। কিরে, দাঁড়িয়ে পড়লে যে? টকটকে লাল এক থোকা কৃষ্ণচূড়া মারিয়ে শুভ্রা এসেছে বান্ধবীর কাছে। ফর্সা মুখখানা লালে লাল, ঘাম ভেজা শরীরে লেপ্টে আছে ব্লাউজ, কপাল জুড়ে ঘাম সিঁদুরে মাখামাখি, শ্বাস পড়ছে ঘন ঘন। তুই ঠিকই বলেছিলি, এই রাস্তাটা অনেকখানি। আমি কদিন আগেও বেশ হাঁটাহাঁটি করতে পারতাম জানিস। শুভ্রা ক্লান্তিতে ছলো ছলো। ইদানিং হাঁটুতে এমন একটা ব্যথা হয়।
ইস, আগে বলতে পারতিস। বান্ধবী নয়, গভীর মমতায় নন্দিতা বুঝি নিজের পিঠেই হাত রাখল। আয়, এখানে একটু ছায়ায় বিশ্রাম নিয়ে নি। এদিক ওদিক দেখে নিয়ে টুক করে ভেতরের জামার হুকটা খুলে দিল শুভ্রা। বেশিক্ষণ এই আটোসাটো ভাব আর সহ্য হয় না। শৈবালের অফিসে ঢোকার আগে লাগিয়ে নিলেই হবে। দুই বান্ধবী ঘন হয়ে জারুলের ছায়ায় দাঁড়িয়ে, শরীর জুড়োচ্ছে একটু একটু করে। দামাল বাতাস বুঝি নিরাময়ের হাত বোলালো মাথায়। মিলিটারি ব্যারাকের ভেতর থেকে একটা কোকিল ডেকে চলেছে অবিরাম। কোকিলের ডাক নয়, তার বদলে যান্ত্রিক শব্দটাই কানে গেল আগে দুজনেরই। চাঁদমারির দিক থেকে একটার পর একটা ফাঁকা সাইকেল রিক্সা ঝমঝম করে দৌড়ে আসছে। এই রোককে রোককে, চলো ভাই সিমেন্ট অফিস যাব। রিকশায় বসে হুট তুলে দেওয়ার পরে দুজনের মুখেই নতুন জোয়ার। এই তোর মুখটা মুছে নে, দারুণ ঘেমে গেছিস। তুইও মোচ, গালের কাছে ছোপ ছোপ হয়ে আছে। তোর ব্যাগে চিরুনি আছে? চুল আঁচড়াবি এত হাওয়ায়? আবার গল্প, আবার উচ্ছ্বাস, কুলকুল হাসি। তবে তার মেয়াদি বা বেশি কোথায়? কখন যেন দুই বান্ধবী পৌঁছে গেছে অফিসের দরজায়। সামনে থোকা থোকা কেজো লোকের ছড়াছড়ি। রিক্সা ভাড়া মেটাচ্ছে নন্দিতা। শুভ্রা অফিসটার দিকে তাকিয়ে ঢোক গিলল। তুই যা ভিতরে, আমি বরং বাইরে দাঁড়াই। ইহ, আমি একা ঢুকবো নাকি? নন্দিতা সহজ হবার চেষ্টা করছে। চল চল, দুজনে মিলে শৈবালকে বেশ চমকে দেওয়া যাবে। শুভ্রা আড়াল দেখে পেছনের হুকটা লাগিয়ে নিল। ধূত, আমাদের চিনতেই পারবে না। না চিনলেই হলো, চিনিয়ে দেব না। সিল্কের শাড়ির কুঁচিগুলো পরিপাটি করে নিচ্ছে নন্দিতা। আমার লজ্জা করছে, কি ভাববে আমাদের দেখে? কি আর ভাববে, ভাববে কোত্থেকে দুটো আধবুড়ি। তা যা বলেছিস, ছেলেরা মোটামুটি জোয়ান তরতাজাই থাকে, সাতচল্লিশে পৌঁছেও। নন্দিতা শুনেও না শোনার ভান করল, ভেতরের দিকে যাচ্ছে। শুভ্রা পিছু ডাকল, দাঁড়া এক সেকেন্ড, সামনের দোকান থেকে একটু জল খেয়ে আসি। নন্দিতারও তেষ্টা পাচ্ছে, তবু ফিরল না। সমস্ত ক্লান্তি যেন উড়িয়ে দেবেই। ছাড় তো, বেরিয়ে খাস। বড় হলঘরটায় ছড়ানো ছিটানো টেবিল চেয়ার, সরকারি অফিস যেমন হয়, অলস অগোছালো। কেউ কেউ কাজ করছে, অনেকে গল্পে ব্যস্ত, কোথাও জটলা, চাপা গুনগুন একটা আওয়াজ দুলছে আলতোভাবে। টাইপরাইটারের সামনে ম্যাগাজিনে মগ্ন এক তরুণী, আর এক মহিলা, তাদেরই সমবয়সী প্রায়, এই গরমেও উল বুনে চলেছে। গাদা ফাইলের আড়ালে লুকোনো মধ্যবয়সী লোকটার সামনে গিয়ে নন্দিতা গলা ঝাড়ল।
আমরা একটু শৈবাল বসুর সঙ্গে দেখা করতে চাই। প্রথমবারে কথাটা কানেই নিল না ভদ্রলোক। পরম তৃপ্তিতে কানের ফুটোয় পেন্সিল ঘোরাচ্ছে। নন্দিতা ঝুঁকল। শুনছেন? শুনছি। মানুষটি নির্বিকার। শৈবাল বসু কোন ঘরে বসেন? বোস সাহেব নেই, বেরিয়েছেন। এতক্ষণে উদাসী গলার নির্লিপ্ত উত্তর, নেই। দুই বান্ধবী প্রায় একই সঙ্গে উচ্চারণ করল কথাটা। আশ্চর্য, ওই ছোট্ট একটা শব্দে এত স্বস্তিও ছিল। শুভ্রা বড় করে শ্বাস টানল। নন্দিতাও টান টান দাঁড়িয়েছে। কখন ফিরবেন? কে জানে। লোকটি আবার কান চুলকাচ্ছে। আপনাদের কি কেস? তেমন কিছু নয়, নন্দিতা ঝটপট উত্তর দিল। এই সিমেন্টের অ্যাপ্লিকেশনটা জমা দেব। ওই কোনায় চলে যান। লোকটি আর চোখ তুলল না। নন্দিতা দরখাস্ত দিতে গেছে। নিশ্চিন্ত নির্ভার শুভ্রা মুখ চেপে হাই তুলল। ধীরে সুস্থে এগিয়ে গেল সমবয়সী মহিলাটির কাছে। ভাই, আপনাদের লেডিস টয়লেটটা কোথায়? বাথরুমে যাবেন? ওই যে চা তৈরি হচ্ছে ওর পাশ দিয়ে ডান দিকে চলে যান। বহুক্ষণ পরে দুই বান্ধবী জলের ঝাপটা দিচ্ছে মুখে, জোরে জোরে। আহ, কি আরাম! নন্দিতা ঘষে ঘষে তুলে ফেলল রঙের প্রলেপ। আপদ গেল। শুভ্রারও অবসাদ ঝরে যাচ্ছে। দেওয়ালের ঝাপসা মতো আয়নায় এখন জল ধোয়া দুটি মধ্যবয়সী মুখ। দুই বান্ধবী তীক্ষ্ণ চোখে তাকিয়ে রয়েছে পরস্পরের শরীরের দিকে। শুধুই তাকানো নয়, তন্ন তন্ন করে বুঝি খুঁজছে কিছু। সাতচল্লিশ বছর বয়স কি কিছুই অবশিষ্ট রাখে না দেবার মতো, দেখানোর মতো? রাখে রে রাখে, কিছু একটা থাকেই শরীর ছাড়াও। কিন্তু কি যে কি! দুই বান্ধবী নিষ্পলক চোখে সেটাই বুঝি ছোঁয়ার চেষ্টা করছে এখন। শেষ হলো সুচিত্রা ভট্টাচার্যের গল্প বয়সসন্ধি দ্বিতীয় পর্ব। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।